মাদারীপুর থেকে এক আপু একশো পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার করছিল। আমি আন্তরিকভাবে দুঃখিত, এখন পর্যন্ত ওনার বাচ্চাটা আমি পৌঁছাইতে পারলাম না, কারণ দেশি মুরগির বাচ্চা কোয়ালিটিফুল বাচ্চা ওইরকম বের হইতেছে না এই জন্য। আর আরেক আপু হচ্ছে নাটোর ঝলমলিয়া থেকে একশো পিস টাইগারের বাচ্চা অর্ডার করছিল, এটাও আসলে দিতে পারলাম না। আসলে ওনার বাসাতে তেমন পুরুষ মানুষ না থাকার কারণে ঝলমলিয়া পর্যন্ত কোনোভাবেই আমি পৌঁছাইতে পারতেছি না। নাটোর পর্যন্ত পৌঁছাইলে উনি আসলে রিসিভ করতে পারবে না, যেহেতু মেয়ে মানুষ। তারপরেও আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি, আশা করি যে দু একদিনের মধ্যে ওনাকে দিতে পারবো। মোটামুটি বাসাতে চলে আসলাম। কাকা দেখতে পারতেছেন ওনার ফার্মের বাচ্চাগুলো ব্রুডারের মধ্যে ছেড়ে দিল। গরমের মধ্যে বাচ্চা ব্রুডিং করতে গেলে প্রধান একটা সমস্যা হচ্ছে ব্রুডারের তাপমাত্রা। তাপমাত্রা বেশি হয়ে যাওয়ার কারণে বাচ্চা মারা যায়। কিন্তু সবচাইতে দুঃখজনক ব্যাপার হচ্ছে এই বিষয়গুলো কেউ বুঝতে পারে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে শুরুতেই হয়তো আপনারা বুঝতে পারতেছেন। তো আপনারা আমাকে দেখতেছেন হ্যাচারির সামনে থেকে। তো আজকে যে ফাউমি মুরগির বাচ্চার ডেলিভারি ছিল আমার, ওইগুলো নিয়ে হচ্ছে ডেলিভারি দিব। আমার এক কাকাই মূলত বাচ্চাগুলো ব্রুডিং করবে। তো অনেকে জিজ্ঞেস করেন যে ভাই টাইগার মুরগি ব্যতীত আপনি কি কি বাচ্চা ডেলিভারি করেন? আমার এখানে শুরুতে বলি, এই হ্যাচারিতে মূলত হচ্ছে অরিজিনাল টাইগার, তারপরে হচ্ছে মিশরীয় ফাউমি, অরিজিনাল দেশি, তিনটা বাচ্চায় ফোটানো হয়। অন্যান্য জাতের যে মুরগিগুলো আছে ওইগুলো ওইভাবে ফোটায় না। তো বাচ্চা দেখতে পারতেছেন মোটামুটি জুরির সংকটের কারণে বাচ্চা একটু বেশি পরিমাণে দেওয়া হইতেছে। যেহেতু বাচ্চা আসলে এগুলো আমাদের আশপাশের গ্রামেই যাবে, এখানে মোট বাচ্চা আছে হচ্ছে এক হাজার পিস। আমার এক কাকা দুইশো পিস বাচ্চা চাইছিল আমার এলাকারই, তো ওনারে দুশো পিস দেওয়া লাগবে। এই হচ্ছে আমার এই বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এগুলো নিয়ে বাসাতে যাব। তো মোটামুটি চল্লিশ কিলোমিটার রাইড করে আসছি, আবারও চল্লিশ কিলোমিটার যাইতে হবে। তো ভাবলাম ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আর আমি মূলত এই বাচ্চাগুলো নিজে যায়া ব্রুডিং এর মধ্যে ছেড়ে দিয়ে আসবো, আর বাকি যে আটশো পিস ওইগুলো নেওয়ার জন্য আরেকজন আসতেছে। তো যাই হোক, মোটামুটি আমি বিশ কিলোমিটার মতো চলে আসছি। এখন মাত্র ব্রিজ থেকে নামলাম, দেখতে পারতেছেন। পিছনে হচ্ছে আমার এক ছোট বাইরে নিয়ে আসছিলাম সাথে, ও জরিগুলো নিয়ে দুই সাইডে বসছে, আর পিছন থেকে ও এক হাতে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে। তো আমার এই হ্যাচারির বাচ্চাগুলো আসলে সারা বাংলাদেশের মধ্যে মূলত ডেলিভারি করা হয়, আমিও করি, তারপরে হ্যাচারির যে নিজস্ব ম্যানেজার উনিও করে। মূলত আমার থেকে লিঙ্ক আপ ওনার অনেক বেশি। আমি মূলত আমার যে সাবস্ক্রাইবার ভাই আছে, সাবস্ক্রাইবার আপুরা আছে, তাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো বিগত ঈদের পরে মোটামুটি অনেক বাচ্চাই দেওয়া হয়েছে অনেক জায়গার মধ্যে, ওইগুলো হয়তো আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারি নাই, কারণ জার্নি করা আর সবচাইতে বিরক্তিকর একটা বিষয় হচ্ছে এডিট করা। এডিটের মধ্যে আমি আসলে সময় দিতেই পারি না। তো যাই হোক, আর মাদারীপুর থেকে এক আপু একশো পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার করছিল। এখন যেহেতু বাচ্চা দেশি মুরগির ওইভাবে বের হইতেছে না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
উনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ওনাকে বাচ্চাটা দিতে পারতেছি না। আসলে আমি চেষ্টা করি ভালো মানের জিনিসগুলো দেওয়ার, এই জন্য মূলত আসলে চাইলে দিতে পারতাম, কিন্তু ওই রকম কোয়ালিটিফুল হবে না, এই জন্য দেই নাই। যাই হোক, আরেকজন আপু হচ্ছে নাটোরের জলমলিয়া থেকে অর্ডার করছিল, উনি একশো পিস টাইগারের বাচ্চা অর্ডার করছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার এখান থেকে আগে যে বাসগুলো চলতো ওইগুলো আসলে ওইভাবে জলমলিয়া পর্যন্ত যায় না। এখন উনি হচ্ছে মেয়ে মানুষ, ওনার বাসাতে তেমন কোনো পুরুষও নাই, আমাকে যেমনটা জানাইলো। তো এই জন্য জলমলিয়া পর্যন্ত পৌঁছাইতে না পারার কারণে ওনার বাচ্চাগুলো দিতে পারলাম না। এছাড়া আদার্স যে আমার অর্ডারগুলো ছিল আলহামদুলিল্লাহ সবগুলো ফুলফিল করা শেষ হয়ে গেছে। আজকে মূলত বরিশালে একশো পিস বাচ্চা দিলাম, আগেও দিছি তিনশো পিস। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম আহ কাকার বাড়ির সামনে। বাইক থেকে বাচ্চার জড়িগুলো নামানোর পর এখান থেকে ভিডিও স্টার্ট করলাম। মোটামুটি অনেকটা পায়ে হেঁটে যেতে হবে, বাইক নিয়ে আর যাওয়া যাবে না। তো ভিডিওটা যদিও অনেকটা বড় হয়ে যাবে, এই জন্য বিভিন্ন জায়গা থেকে স্কিপ করে ফেলছি। তো দেখতে পারতেছেন বান্ডি খুলে আমার হাতে প্রথম বাচ্চাগুলো ব্রোডারের মধ্যে দিলাম। তো ঘরটা উনি নতুন করছে, মোটামুটি ওনাকে বললাম যে একটা জুড়ি ছাড়ার জন্য। দেখতে পারতেছেন বাচ্চা আসলে হচ্ছে রেগুলার সাইজের, এত বড় বলবো না, আসলে যা আছে তাই, এত বড় বলবো না, আবার যে একেবারে ছোট সাইজের বাচ্চা ওইরকমও না। দেখতেই পারতেছেন আপনারা ভিডিওতে, যদিও আসলে লাইটের অভাব এই জন্য কোয়ালিটিটা ওইরকম ভাবে দেখা যাইতেছে না। আর বাচ্চার চঞ্চলতা আলহামদুলিল্লাহ মোটামুটি, যেহেতু অনেক গরম আর অনেকটা পথ আসলে বাইক দিয়ে রাইড করে আসছি, বাতাসও ছিল, এজন্য আর কি একটু ভয়ও পাইছিলাম যে বাচ্চা কোনো প্রকার সমস্যা হয় কিনা। যাই হোক আলহামদুলিল্লাহ ছাড়ার পর এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক আছে। আর উনি মূলত দেখতে পারতেছেন পানি দিয়ে দিচ্ছে, পানি দিচ্ছে হচ্ছে গ্লুকোজ ডি দিয়ে। আর আমি এই বাচ্চাগুলোর কিছুদিন পর পর একটা আপডেট জানানোর চেষ্টা করব আপনাদেরকে। উনি মূলত উপরে ষাট ওয়ার্ডের চারটা বাল্ব দিয়ে দিছে। আর দেখেন ঘরটা মূলত উনি লেপেও নাই। আর এই হচ্ছে টোটাল ঘরটা, ঘরটা হচ্ছে ষোলো হাত লম্বা আর পাশে আছে হচ্ছে সাত হাত। তো মোটামুটি রীতিমতো সাইজের একটা ঘর। আর উনি হচ্ছে মিস্ত্রি মানুষ, নিজের কাজ নিজেই করতে পারছে। ওনার এই ঘরটা তৈরি করতে খরচ হয়েছে মূলত হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মতো, কারণ উনি টিন দেয়া করছে, এই জন্য খরচের পরিমাণটা অনেক বেশি হয়েছে। তো আপনারা আমার যে খামার তৈরি করছিলাম ওইটার একটা আপডেট চাইছেন, ওইটা কেমন ফিডব্যাক দিতেছে আমাকে, বা আমি যে খামারটা তৈরি করছিলাম ওইটা থেকে কোনো প্রকার সমস্যার মধ্যে পড়তেছি কিনা, এগুলো অনেকে জানতে চাইছেন। তো এখনই আমি চেষ্টা করব একটা আপডেট ভিডিও দেওয়ার। আর অনেকেই আমার প্যারেন্টস টাইগার মুরগিগুলো দেখতে চাইছেন, ওইগুলো জানাবো। অনেকে আমার বাইক কেনার ভিডিওটা দেখতে চাইছেন, ওইটাও দেখাবো। আসলে একটু দৌড়াদৌড়ির উপর আছি, এজন্য আর কি ওইভাবে ভিডিওর মধ্যে সময় দিতে পারতেছি না, এজন্য হয়তো মাঝে মধ্যে গ্যাপ হয়ে যায়, মোটামুটি চার পাঁচ দিন কোনো প্রকার ভিডিও মাঝে মাঝে আপলোড করতে পারি না। তো যাই হোক, কাকাকে সম্পূর্ণ বিষয়গুলো আমি হাতে কলমে ভিডিওর ফাঁকে ফাঁকে দৌড়ে দেওয়ার চেষ্টা করছি। আমার পক্ষ থেকে কোনো কমতি রাখি নাই, আর ওনারেও বলে দিছি যে কোনো সমস্যা হইলে আমাকে স্মরণ করার জন্য। এখানে আরেকটা বিষয় শেয়ার না করলে নয়, সেটা হচ্ছে গরমকালে অনেকে ব্রুডিং এর মধ্যে উল্টাপাল্টা করবে, সেজন্য তাপ বেশি হয়ে যাওয়ার কারণে বাচ্চার অন্তর জ্বলে কিন্তু মারা যাবে, এটা অনেকেই ভুল করবে। তো আমি আগামী ভিডিওতে কিভাবে এই ভুলগুলো থেকে আপনারা রক্ষা পাবেন এই বিষয়ে কিছু কথা বলবো। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।